প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা তোমাদের আলোচনা করছিলাম অনুশীলনী ৭-এর ক নিয়ে। এর আগে কিন্তু আমরা ৮ নং প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি, সেগুলো তোমরা একটু চেক আউট করে মানে চেক করে আসতে পারো। আর আজকে আমরা কথা বলবো তোমাদের অনুশীলনী ৭-এর ক যেটি, সেটা ৯ নম্বর প্রশ্ন, ভাগ করো। সেটা হচ্ছে একটি দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে আমরা কিভাবে ভাগ করব আমরা সেটা দেখব। সেটা একটা অন্য একটা পদ্ধতিতে দেখব, যে পদ্ধতিতে আমাদের এমসিকিউ থাকতে পারে, ছোট প্রশ্ন থাকতে পারে। তো কথা না বলে চলো, আমরা অনেক কথা বলে ফেলেছি। তো এখানে তোমাদের মোট ৮টি সমস্যা রয়েছে, আমরা ৮টি সমস্যার সমাধান করব। আমাকে একটু সময় দিতে হবে। এই ৮টি সমস্যার সমাধানই হবে আজকের পর্বের প্রথম উদ্দেশ্য। তো ৯ নম্বরে আছে ভাগ করো, আমি একটা একটা লিখে নিচ্ছি। ৯ নম্বর, ৯ নম্বরের হচ্ছে কত? ১। ১ নম্বরে হচ্ছে ০.৮ ভাগ হচ্ছে ২। তো এখানে একটু বোঝার চেষ্টা করো, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, আমরা আশা করি যদি বোঝার চেষ্টা করো সব বুঝতে পারবা, এটা কোনো ব্যাপারই না। তো এখানে দেখো এই ০.১ যদি আমি এখানে দিই, তাহলে ০.১ কয়টা আছে এখানে? ৮টা আছে। তাহলে আমি এখানে লিখবো এটাই, ০.৮ হলো ০.১ এর কয় গুণ? দেখো তো এটা কয় গুণ, একটু খেয়াল করো। ০.১ এর ৮ একক, তাই না? মানে ০.১ এর মধ্যে কতবার আছে? ৮ বার, ৮ একক। ঠিক আছে, বিষয়টাকে বোঝাতে পেরেছি? দেখো তো তোমরা একটু বুঝতে পারছো কিনা। ০.৮ হলো এই যে ০.৮, এটা হলো ০.১ এর ৮ একক। মানে ০.১ যখন আমরা ৮ বার দেব তখন এটাকে ০.৮ হবে, মানে ০.১ যদি আমরা ৮ বার দিই। আশা করি বোঝাতে পেরেছি। তো এরপরে আমি লিখব কি ০.৮ ভাগ হচ্ছে ২। আচ্ছা, এখন এটা হলো ০.৮১, সরি ০.১ এর, এখানে কত একক ছিল? ৮ একক। প্রত্যেক এককটারে কয় ভাগ করব? ২ ভাগ, ৮ ভাগ হচ্ছে ২, ঠিক আছে, বা ৪ একক। বিষয়টাকে আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে? দেখো তো আমি আবারও রিপিট করছি, এই যে ০.৮ এটা কতবার আছে? ১ কতবার আছে? ০.৮ বার, ৮ একক। তাহলে এই ৮ বার যদি হয় এটা ০.৮ হবে। এখন বলতেছি না এটাকে ২ ভাগ করে দিব, তাহলে ২ ভাগ করলে কত হবে? ৪ একক। তাহলে সুতরাং আমরা লিখতে পারি ০.৮ ভাগ হচ্ছে ২ সমান হচ্ছে ৪। কি বিষয়টা কি, সরি ০.৪। বিষয়টা কি আমি বোঝাতে পেরেছি নাকি কোনো কনফিউজড আছে বলো?
মানে এই 0 দশমিক এটা 4 একক হবে, ঠিক আছে। আমরা পরের 2 নম্বরটা একটু দেখি। আমরা যদি 2 নম্বরটা দেখি, 2 নম্বরটা আছে হচ্ছে কোথায় 1.5 ভাগ হচ্ছে 5। আরো সহজ পদ্ধতি আছে, সেটা আমরা জানবো। আমরা পরের যে আছে 10 নম্বর সমস্যা, আমরা যখন 10 নম্বর সমস্যাটা সমাধান করব তখনই আমরা বুঝবো। তো আমরা এখানে দেখি, এখানে একটু আমরা খেয়াল করি, এটা কত আছে দেখি, 1.5 হলো, আমরা যেটা জানি এই একটা পূর্ণ সংখ্যা সমান 0.1 10টা, হ্যাঁ। আর এখানে কয়টা আছে, এখানে হচ্ছে 0.1 হচ্ছে 5টা, তাহলে মোট কটা হলো, মোট 15টা হলো, তাই না? তাহলে হলো 0.1, হ্যাঁ, 0.1 এর 15 একক, 1 এর 15 একক। বিষয়টা কি বুঝতে পেরেছ? মানে একটা পূর্ণ সংখ্যা সমান 10টা 0.1, আর এখানে 0.1 কয়টা আছে, 5টা, তাহলে 5টার একটা 15টা। এই হচ্ছে আমাদের হিসেব। তো এখন এই যে 1.5 ভাগ হচ্ছে কত, 5, এত হলো। এখন এটা কিভাবে হবে? এটা হবে 0.1 এর, এই যে এখানে দেখি আমরা মোট কত একক ছিল, 15 একক, এখানে কত ভাগ করা হয়েছে, 5 ভাগ, এত বা 3 একক, ঠিক আছে। এটা কত একক হলো, 3 একক। এটা কিসের 3 একক, 0.1 এর 3 একক, মানে 0.1 আছে তিনবার। বিষয়টা কি বুঝতে পেরেছ? তাহলে সুতরাং আমরা কি লিখবো, 1 5, 0.1 কয়বার আছে, তিনবার, তাহলে কত লিখবো, 0.3। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রশ্নের উত্তর, খুবই সহজ, একটু বোঝার চেষ্টা করো, কঠিন না, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে আমরা 3 নম্বরে যদি যাই, 3 নম্বরে বলছে 4.8 ভাগ হচ্ছে 8। তাহলে এখানে আমরা কি লিখব, 4.8 হলো 0.1 এর, এখানে দেখি আমরা এটা তো 8টা 0.1 আছে, আর এখানে একটা পূর্ণ সংখ্যা যেমন 10টা হলে 4টার জন্য 40, 40 আর 8 হচ্ছে 48, 48 একক। তাহলে আমরা কি করবো এখন, এত ভাগ হচ্ছে কত, এটা 8, এত হলো 0.1 এর, এই যে এটাকে আমরা ভাগ করব এটা দিয়ে, 48 ভাগ হচ্ছে কত, 8, এত বা 6 একক, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখব, সুতরাং 4.8 ভাগ হচ্ছে 8, এই 0.1 কয়বার আছে, 6 বার, 6 বার, তাহলে এত, ঠিক আছে। বিষয়টা কি তোমাদের যদি কঠিন মনে হয় তাহলে বলবা, আমি আবার এটা একটা সংক্ষিপ্ত পদ্ধতি আছে, এই সংক্ষিপ্ত পদ্ধতি আমরা 10 নম্বরটা যেটা আছে আমরা এটা সমাধান করব। আচ্ছা চলো আমরা 4 নম্বরটা করি।
4 নম্বরে আছে হচ্ছে 0.9, 0.9 ভাগ হচ্ছে 3। দেখো 0.09 ভাগ হচ্ছে 3। আচ্ছা, 0.09 হলো, এখানে একটু কিন্তু একটু হালকা একটু ব্যতিক্রম আছে, তাই না? 0 দশমিক, এখানে দশমিকের পরে কয়টা ঘর আছে একটু খেয়াল করো, দশমিকের পরে আছে একটা দুইটা ঘর, এই জন্যে দশমিকের পরে 0 1, ঠিক আছে, 0 1 এর কয় একক, এ একের জায়গায় কত আছে 9, 9 একক। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখবো, 0.09 ভাগ কত 3, এটা হলো 0.01 এর, এই যে এটাকে ভাগ করব, 9 ভাগ হচ্ছে 3 বা 3 একক। এই 3 একক কিসের, 0.1, 0.01 আছে তিনবার, তাহলে আমরা লিখব সুতরাং 0.09 ভাগ 3, এটা আছে তিনবার, 0.03। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর, একেবারেই সহজ। তো আমি মানে 8টা সমস্যা রয়েছে, 8টা আমি করতে পারবো না, আমি এখন একেবারে তোমাদের যে শেষে যেটা আছে আমি 4 পর্যন্ত করলাম, তোমরা এই যে 5 6 7 করতে পারবা। আমি হচ্ছে এই 8 নম্বরটা করে দিচ্ছি, আশা করি সবগুলো তোমাদের সমাধান হয়ে যাবে। তো 8 নম্বরটা যদি আমরা একটু দেখি, 8 নম্বর বলছে 0.072 ভাগ হচ্ছে 9। আগের মতোই লিখব, 0.072 এত হলো 0 দশমিক, এখানে দেখো 1 2 3টা ঘর আছে, এই জন্য দুইটা শূন্য দিয়ে 1, এত এর কত একক, 7 10 2 72 একক। তাহলে আমরা কি করব, 0.072 ভাগ হচ্ছে কত 9, এত হলো 0.001 এর, এটাকে এটা দ্বারা ভাগ করি আমরা, 72কে আমরা যদি 9 দ্বারা ভাগ করি, এত বা 8 একক। এখন আমরা লিখব সুতরাং 0.072 ভাগ হচ্ছে 9 সমান এইটার 8 একক, তাহলে কত হবে, একের জায়গায় 8 আসবে, 0.008। এটা হচ্ছে আমাদের আর একটা প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে কেমন লেগেছে, কতটুকু বুঝতে পেরেছো সেটা জানাবে। আর আগামী যে 10 নম্বরটা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে আমরা করব। তাহলে আজকে এখানে বেঁধে নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।